Hello everyone, welcome back to my new blog. আমার হাতে যে মাছের প্যাকেটটা দেখছেন, এটা হচ্ছে একটা বাংলাদেশি বেলে মাছের প্যাকেট। আজকে এই বেলে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করব। আর এই বেলে মাছের চচ্চড়ি যে খেতে কত স্বাদ, এটা একদম ভিডিও লাস্ট অবধি না দেখলে কিন্তু বোঝা যাবে না। আজকে আবারও ঝাল ঝাল বোম্বাই মরিচ দিয়ে ভাত খেয়েছি। সব কিছু মিলেই থাকছে আজকের ব্লগ। আর এখানে সরপুঁটি মাছ নিয়েছি, এটাও রান্না করব কিছু তরি তরকারি দিয়ে। কিভাবে কি রান্না করলাম সবকিছু দেখতে হলে কিন্তু ব্লগটা পুরোপুরি দেখতে হবে। আমাকে কিন্তু আপনারা ম্যাক্সিমাম বাংলাদেশি মাছ খেতেই দেখেন। ম্যাক্সিমাম কি আমি সবসময় বাংলাদেশি মাছ খেতে পছন্দ করি, রান্না করতে পছন্দ করি, আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেও পছন্দ করি। লাস্ট টাইম যখন বাঙালি দোকান থেকে বাংলাদেশি মাছ নিয়ে এসেছিলাম, তখন এই বেলে মাছটাও নিয়ে এসেছিলাম। অনেকগুলো মাছ নিয়ে এসেছি, একটার পর একটা খাচ্ছি, আসলে সময় করতে পারছি না। আজকে ভাবলাম যে বেলে মাছটা খেয়ে ফেলি, নয়তো অনেকদিন ফ্রিজে রাখলে কিন্তু খেতে ওই প্রপার স্বাদটা পাওয়া যায় না। এমনিতেও আমরা বেলজিয়ামে দেখা যায় ফ্রোজেন জিনিসই খাই, আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। এদিকে মাছগুলো আমি মোটামুটি ধুয়ে লবণ আর গরম পানি লেবু রস দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। সকালের নাস্তাটা না করে যদি রান্না বান্না করতে যাই তাহলে দেখা যায় যে আমার রান্না বান্না শেষ হতে হতে সন্ধ্যা 7টা বাজে, ততক্ষণ পর্যন্ত আমি না খেয়ে থাকি। তো এর জন্য আমি আজকে ডিসাইড করেছি আগে নাস্তা করব, তারপরে যে আমি রান্না বসাবো। ঘরে রেডিমেড পরোটাগুলো শেষ হয়ে গিয়েছিল, এর জন্য আজকে পাউরুটি টোস্ট করে হালকা টোস্ট করেছি, একটু ডিম ভাজি করেছি আর সসেস ভেজে নিয়ে সুন্দর মতো বার্গারের মতো করে নিজের মতো করে খেয়ে ফেলেছি। জাস্ট ঝটপট যা পেয়েছি সামনে, আর অল্প একটু অরেঞ্জ জুস খেয়ে নিয়েছি। জুসটা খেলে আসলে একদম ফ্রেশ ফ্রেশ লাগে আর একটু এনার্জিও পাওয়া যায়। সারাদিন কাজ করি, ইভেন রান্নাবান্না করি, অনেক এনার্জি দরকার হয়। আর রান্নাবান্নার পাশাপাশি তো আপনাদের সবার পছন্দের আরিশা আছেই, ওকেও তো আমার দেখাশোনা করা লাগে, ওকে খাওয়ানো লাগে, ওর প্যাম্পার্স চেঞ্জ করানো লাগে। এই রান্নার মাঝখানে যে ওকে আমার কত সময় দিতে হয়, ওই সব কিছু ভিডিও করলে হয়তো দেখতে পারতেন। আমার হাজব্যান্ড যেহেতু সকাল 8টার মধ্যে কাজে চলে যায় এবং বাসায় আসতে আসতে যে 5টা বাজে বা 4:30টার মধ্যে বাসায় চলে আসে, তো আমার দেখা যায় যে এর মধ্যে অনেকটুকু কাজ কাভার করে ফেলতে হয়। আর ও আসলেই বাসার ক্ষুধা লেগে যায়, তো আমার রান্না বান্না শেষ করতে দেখা যায় কোনোদিন সন্ধ্যা 6টাও বেজে যায়, 7টাও বেজে যায়। আমরা তখন যে দুপুরে লাঞ্চ করি। এমনিতে ভিডিও না করে যদি রান্না করতাম আমার দেখা যায় যে 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে রান্না সব শেষ হয়ে যায়। কিন্তু আমি যেহেতু ভিডিও করি সেজন্য আমার রান্না করতে, ভিডিও করতে সব কিছু মিলে আমার সময় লেগে যায় প্রায় 4 ঘন্টার উপরে, কোনোদিন 5 ঘন্টাও লাগে, মাঝে আরিশাকেও সময় দিতে হয়, সব কিছু মিলে আর কি অনেক টাইম লেগে যায়। এদিকে আমি যা যা রান্না করব সব কেটে ধুয়ে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর আমি এখানে বেলে মাছের চচ্চড়িটা করব। আজকে আমি বেলে মাছ একবারে মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ আর তেল দিয়ে মশলাগুলো ভালো মতো হাত দিয়ে মেখে এটার উপরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো সুন্দর মতো এভাবে ছোট ছোট পিস করে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি ধুয়ে রাখা বেলে মাছগুলো এটার মধ্যে দিয়ে দিব। এখন হাত দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিবে মশলার সাথে।
এই মাখানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ভালো মতো মাখানো হলে কিন্তু খেতেও তরকারিটা অনেক বেশি সুস্বাদু হয়। সব মশলা একসাথে মাখিয়ে মাছগুলো দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর উপরে কিছু টমেটো আমি দিয়ে দিব। টমেটো দিলে কিন্তু মাছের চচ্চড়িটা খেতে আরো বেশি মজা হয়। আমার কিন্তু বেলে মাছটা সব মশলার সাথে আলু টমেটো দিয়ে মাখানো শেষ। এখন আমি এটাকে চুলায় বসিয়ে রাখবো। প্রথমে 10 মিনিট কড়া আছে একদম বলক ওঠাবো, তারপর আমি একদম অল্প আঁচে দিয়ে চুলায় বসিয়ে রাখবো।
মাছ।
মাছটা হতে সর্বোচ্চ 35 মিনিটের মতো সময় নেবে। আর এদিকে আমি সরপুঁটি মাছটা ভেজে নিচ্ছি। আজকে এই সরপুঁটি মাছটা রান্না করব ফুলকপি আলু টমেটো দিয়ে একটু হালকা ঝোলঝোল করে। আজকে এই দুই তরকারিই থাকছে, আর দুই চুলায় একসাথে রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি ফুলকপি আলু তরকারি রান্না করার জন্য। আচ্ছা, যে কোনো মশলা কিন্তু একটু সময় নিয়ে কষালে কিন্তু তরকারিটা খেতে অনেক মজা হয়। তো একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে ভালো মতো। বাংলাদেশি তাজা তাজা সবজি যে একটা স্বাদ আছে না, এখানকার সবজিগুলো আসলে খেতে ওরকম মজাই লাগে না। এই যে একটা ফুলকপি রান্না করছি, এই ফুলকপির মনে হয় কোনো স্বাদই নেই, রান্না করলে লাগে গন্ধ, মানে কি একটা অবস্থা। বাংলাদেশি ফুলকপি খেলে মনে হয় যে কি মজার একটা সবজি খাচ্ছি, কিন্তু এইখানকার ফুলকপিগুলোর কোনো স্বাদই নেই। মানে যখন মশলাগুলো কষাই তখন এই ফুলকপিগুলো ভালো মতো কষিয়ে নিয়ে তারপর রান্না করা লাগে, নয়তো একটা স্মেল থেকেই যায়। এই দিক থেকে তো আপনারা অনেক লাকি যারা বাংলাদেশে থাকেন, মানে তাজা তাজা সবজি, তাজা তাজা মাছ। এবার আমি বাংলাদেশে আসলে তো আমি পণ করে নিয়েছি যে আমি ইচ্ছা মতো সবজি খাবো, মাছ খাবো। মানে আমার মনে হয় আমি বাংলাদেশে যাচ্ছি এই কারণে। যাই হোক, যেই আপুরা সেপ্টেম্বর 1 থেকে 10 তারিখের মধ্যে ফ্রি প্রমোশনের জন্য আমার পেজে নক করেছেন, তাদেরকে আমি একটু ধৈর্য ধরতে বলবো। আমি বাংলাদেশে আসলে আপনাদেরকে অ্যাড্রেসটা দিব, আপনারা আমাকে অ্যাড্রেস অনুযায়ী আপনাদের প্রমোশনাল প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবেন। আর যারা যারা ফ্রিতে প্রমোশন করতে চান অবশ্যই আমার পেজে নক করবেন। সেপ্টেম্বরের 1 থেকে 10 তারিখে আমি কিন্তু একদম টোটালি ফ্রি প্রমোশন করে দিচ্ছি সবার। বাংলাদেশে আসার খুশিতে কিন্তু এই প্রমোশনটা চলছে। যাই হোক, আমার এদিকে বেলে মাছের চচ্চড়ি রান্না হয়ে গেছে, আর আমার এদিকে ফুলকপি আলু টমেটো দিয়ে সরপুঁটি মাছ রান্না হয়ে গেছে। ও সরি, সরপুঁটি মাছটাও রান্না হয়ে গিয়েছে। তো দুই রকমের তরকারি রান্না করেছি আজকে দুপুরে ভাতের সাথে, এগুলোই খাবো। আরে সরি, দুপুরের ভাত না, সন্ধ্যার ভাতের সাথে আজকে এই দুই তরকারি থাকছে। আমার রান্নার লুকগুলো দেখো কত সুন্দর এসেছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমি এখন টেবিলে খাবার বেড়ে নিব, সুন্দর মতো খেতে বসে গিয়েছি। আমি আর আশিক একসাথেই খেতে বসি সব সময়।
আজকে
কিন্তু ভাতের সাথে আবারও বোম্বাই মরিচ খাচ্ছি। বোম্বাই মরিচগুলো বাঙালি দোকান থেকে লাস্ট টাইম আশিক নিয়ে এসেছিল, এটা হচ্ছে লাস্ট বোম্বাই মরিচ।
লাস্ট।
তো আমি আর আশিক আজকে দুজনে মিলেই পুরো বোম্বাই মরিচটা শেষ করেছি। তো প্রথমে বেলে মাছের চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছি, সাথে তো বোম্বাই মরিচ আছেই। আসলে বোম্বাই মরিচের নাম নিচ্ছি আর ভয়েস ওভার দিতে মুখে পানি চলে আসছে। আজকে এই বোম্বাই মরিচ দিয়ে বেলে মাছের তরকারিটা খেতে এত বেশি মজা লাগছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে আজকে রান্না এত ভালো লেগেছে।
আশিক তো বলতেছিল তুমি একটু মরিচ কম খাও। টানা 2 দিন বোম্বাই মরিচ খেয়ে পরে রাতের বেলা যখন ঘুমাতে গেছি, মানে সারা রাত পেট জ্বলছে। পরে কি আর করার, মানে মুখে স্বাদের জন্য পরে সারা রাত ভুগছি, কিন্তু কিছু করার নেই। আবার আজকে আবার বোম্বাই মরিচ দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। এই ভাতের সাথে বোম্বাই মরিচের স্মেলটা যে আমার কেমন লাগে, মানে আমি আপনাদেরকে বলতে পারবো না যে আমার বোম্বাই মরিচ এত ভালো লাগে। মুখে কামড় দিয়ে কতক্ষণ খেয়ে দেখলাম মুখ জ্বলে পুড়ে ছারখার, পরে হাত দিয়ে ভেঙে ভাতের সাথে মাখিয়ে একদম মানে মাখা মাখা তরকারি সাথে বোম্বাই মরিচ, একদম অন্যরকম একটা মজা লাগতেছিল। মানে আমাদের দুইজনের ঝালে একদম মুখের অবস্থা বারোটা। তারপর আমরা পুরো মরিচটা দুজনে মিলে শেষ করেছি। বেলে মাছের তরকারিটা খাওয়া শেষে আমি এইদিকে সরপুঁটির মাছের তরকারিটাও নিয়ে নিয়েছি, ফুলকপি আলু বেগুন দিয়ে একটু ঝোল ঝোল করে যেটা রান্না করেছি সেটার সাথেও একটু বোম্বাই মরিচ ভাতের সাথে ভালো মতো মেখে মজা করে ভাত খেয়ে নিয়েছি।
মজা
যাই হোক, যারা রেগুলার আমার ভিডিওতে কমেন্ট করেন তাদেরকেও তো ধন্যবাদ, কিন্তু ইদানিং অনেকে আমার ভিডিও শেয়ার দিচ্ছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার।
ভিডিওগুলোতে রেগুলার তো কমেন্ট আপনারা করেননি, পারলে একটু শেয়ারটাও করে দিয়েন। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।